সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পনেরোই আগস্ট দু হাজার একুশ রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার রেলবাজার হাট। তো দেখছেন আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ছাগল বিক্রি হয়। তো আমরা আজকের এই প্রতিবেদনে খাসি ছাগলগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা যে পাশে একটা দেখছি এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি খাসি না পাঁঠা? এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত দাঁতে নাই। কত দাম চাইলেন এই পাঁঠাটা?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত। কত বললো ভাইয়া ক্রেতা? কত বলে?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয়। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
সাত হাজার।
সাত হাজার। দেশি তো না, ব্ল্যাক বেঙ্গল? এই যে সাত হাজার হলে এটা বিক্রি হবে পাঁঠাটা। দেখেন আমি দেখেন সাইজটা। আমরা এটি এ পাশে দেখছি একটা খাসি, বেশ উঁচা লম্বা সাইজের। আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত ভাইয়া? এটা কি বাড়ির আপনার? আচ্ছা, এটা এটা কি জাতের ভাইজান? রাম ছাগল। চাইলেন কত দাম? বাইশ। আমরা একটু দেখাই, বাইশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত ক্রেতা কত দাম বললো? আঠারো হাজার পর্যন্ত বলছে। আর কিছু কম বেশি হলে এটি হয়তো বা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আমরা একটু এই যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। কিছুটা ভাই এটা তোমার দাঁত হয়েছে? এটা কি দুই দাঁত।
হ্যাঁ, দুই লাখ।
কত দাম চাওয়া হলো ভাইয়া?
সাড়ে আট।
সাড়ে আট চাওয়া হলো। কত বলে ক্রেতা? কত বলে?
এটা পাঁচ হাজার পর্যন্ত বলছে।
পাঁচ হাজার পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
লাস্ট চিন্তা ভাবনা যদি সেরকম দামাদামি না করে সাড়ে ছয় হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ সাড়ে ছয়। এই যে দেখে আমি দুই দাঁত বয়সের এই খাসিটা। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হচ্ছে ভালো।
বর্তমান সময়ে ব্যবসা বিজনেসে কি খবর?
ব্যবসা খুব মোটামুটি ভালো নাই ব্যবসা, খুব বাজার অবস্থা খারাপ।
লকডাউনের পরে ভালো না? লকডাউনের পরে ব্যবসার অবস্থা খুব বেশি ভালো না।
না না না, ব্যবসা
দামটা আগে থেকে কম নাকি বেশি? না একটু কমে গেছে।
আগের থেকে কম একটু।
আচ্ছা, দাম কমের পিছনে কারণ কি মনে করছেন বলেন তো?
ওর পিছনে কারণ পয়সা হাতত পয়সা করে নাই এখন।
পয়সা করি নাই এজন্য দাম কম করে বলছে। আচ্ছা, আজকে বেচা বিক্রি হইলো?
হচ্ছে হচ্ছে মোটামুটি।
মোটামুটি করলেন। এই যে এই খাসিটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। কত চাইলেন এটার দাম?
সাড়ে আট চাইছি,
সাড়ে আট। কত বলে ক্রেতা? কত বলে?
ছয় হাজার বলতে
ছয় হাজার বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
সাত হাজার হলে
সর্বশেষ সাত হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
সর্বশেষ সাত হাজার হলে এটি বিক্রি হবে। আচ্ছা, একটু গোস্তের আইডিয়া দেন তো কতটুকু হতে পারে? দশ কেজি। দশ কেজি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি খাসি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা খাসি না হালুয়ান? হালুয়ান। দাঁত কয়টা এটা? দুই দাঁত। কত দাম কত চাইলেন? কত? নয়। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো ভাইয়া? ছয় সাড়ে ছয় বলে। আর একটু বেশি হলে হয়তো দিবে আর কি, যেটা ধারণা করছে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন?
আছে ভাই, মন ভালো নাই, বেচা বিক্রি নাই।
মন ভালো? মন ভালো নাই, বেচা বিক্রি নাই। কয়টা বিক্রি করলেন আজকে?
আজকে তো পারি না বিক্রি করবা।
পাটি দুইটা বিক্রি করছেন?
একটা
একটা করছেন আর একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কয়টা দাঁত ছিল?
দাম যাচ্ছে বারো,
বারো। দাঁত কয়টা ভাই?
চার দাঁত,
চার দাঁত। এখন পর্যন্ত কত দাম বললো?
নয় সাড়ে আট,
নয় সাড়ে আট বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দেওয়া যাবে?
দশের উপর।
দশের উপরে যেতে হবে। এই যে সর্বশেষ দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ দশ। আমরা যে এর পাশে একটা বড় দেখছি, আমরা এটা ভাইয়া এটা আপনার? এটা রাম ছাগল না? কি জাত? খাসি। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত চার দাঁত। ঠিক ঠিক। কেমন ক্রেতা কত দাম বলে?
রাখছি আমি ষোলো,
ষোলো রাখছেন। কত বললো দাম?
দাম তো ওরা বলতেছে দশ,
দশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সর্বশেষ তেরো হইলে দেওয়া যাবে।
তেরো হাজার হলে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
বিয়াল্লিশশো টাকা বলতেছে, টাকা দিয়ে না। আমার একটা কথা,
বিশ কেজির মতো। এই যে দেখেন, জাস্ট চোখের আইডিয়া আর কি, কম বেশি হতে পারে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে। এখানে ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত কয়টা এটা?
জি, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম তো চাইছি সাত হাজার।
সাত হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
জি,
কত বললো দাম? পাঁচ হাজার বলে।
পাঁচ হাজার দাম বলছে।
সাত হাজার চাওয়া, পাঁচ হাজার বলে। আচ্ছা, কত চিন্তা ভাবনা করছেন? কত কত হলে দেওয়া যাবে? সাড়ে ছয়ের নিচে দেওয়া যাবে না। এই যেটি সর্বশেষ সাড়ে ছয় যেতে হবে। আমরা দেখাই আপনাদের সর্বশেষ সাড়ে ছয়। আমরা একটু সামনের দিকে যাব। এটা কি খাসি না হালুয়ান ভাই?
ভাই এটা খাসি না? এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন এটা? সাত। কত বলে ক্রেতা? কত বলে? সাড়ে পাঁচ বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে? ছয়। ছয়, লাস্ট ছয় হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা দেখি সর্বশেষ ছয়। ভাই আসসালামু আলাইকুম। এটা খাসি না হলুয়ান? হলুয়ান। কেমন চাইলেন দাম এটা?
না রে, তিনশো।
ও কিনলেন? কত কিনলেন এটা? চার হাজার। চার হাজার একশো। এই যে এটা চার হাজার একশো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে চার হাজার একশো নিলেন, আপনি দামটাতে সন্তুষ্ট? দামটা কি কম মনে হয়েছে নাকি একটু বেশি নাকি ঠিকই আছে? সব ঠিক আছে, ঠিক আছে। চার হাজার একশো হলো না। এটা দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত। চার দাঁত। আমরা একটু দেখি, একটু সামনের দিকে যাবো। ভাই আসসালামু আলাইকুম। এই এটা মা দুইটা বাচ্চা, বেটা না বেটি বাচ্চাগুলো? দুইটাই বেটা, দুইটাই খাসি। কত মা বাচ্চা কেমন দাম চাইলেন? কত চাইলেন দাম? কত চাইলেন ভাইয়া লাস্ট? ও ভাইয়ের কত চা হলো ভাইয়া? পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। আমরা একটু দেখাই আপনাদের। পনেরো হাজার বলছে। আচ্ছা ভাইয়া, এই পিচ্ছি দুটো কত চাচ্ছিলেন?
চার হাজার।
চার হাজার। জোড়াটা, জোড়াটা চার না একটা? জোড়াটা দুটাই হলো আর না? কত বলে ক্রেতা? কত বলে?
পঁচিশশো আঠাশশো।
পঁচিশশো আঠাশশো। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? তিন হাজার হলেই দিয়ে দিবেন। এই জোড়াটা তিন হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখেন।